বেবাক পাতা ভাইকে গেছে।
ওগো আমি একটু ডাক্তার ঘরে যাইতাছি।
হেল লগে কে?
হের লগে মানে হের বাইক আছে, হের লগে যাই।
আচ্ছা আচ্ছা, তাকে আর বাইক দিয়ে চলো, লাইন গাড়িতে চলতে না।
না না mostu হেরুম না, খালি যাই আমার ডাক্তার দেখায় লগে লগে আয়া পড়াম। আর আমি সব রেডি করে থইছি, তুমি খালি বাতি রানবার খাইবা।
আচ্ছা চিন্তা করে না, যাই জামু আর রামু খালি।
তা যাও ফট করে আই ফরবা, একটু দোয়া না যায়।
আচ্ছা হইব।
চিন্তা করছো লাইন গাড়িতে যাবো না যাই হাইরা আরেকবার লই যাইতেছে। বাস আর সময় পাই না, ঘাস হয়ে গেছে কিরকম।
ওগো আমি শপিং করবার যাইতাছি ফরিদার লগে।
কি কি আর শপিং? তুই কি সরকারি হয়ে গেছ? হ্যাঁ,
আরে ভাই তুমি এত টেনশন লইতেছো কে? জামু আর আমু খালি।
এইটা জানি না কোনটারে শপিং কয়, এটারে শপিং ক। হ্যাঁ তুই সরকারি হয়ে গেছ, ও হন্তাসের লগে একটু পরে যাবি আরেকজনের লগে, পাইছর কি?
ওগো তুমি আমার সন্দেহ করতাছ, খালি যাই আমার আয়াম।
হ্যাঁ সন্দেহ করতাম না, তুই দিন দিন সরকারি হয়ে যেতাস আর তুই আমার বউ না মানুষের বউ।
এই যে এত বকবক হয় না যে বাইক গিয়া হাইরা দেখা শুন মরাওগা, যদি মরানি না পাইতা তোমার মরা এলাম আয়া। দেওরা চলো।
বুঝছি তুই সরকারি হয়ে গেছ গা।
আরে যাও দেহি দেওরা, সবটা সময় কোনো না যাই বলে খালি বাদা।
চিন্তা করছ মেডিকেলও যাই mostuর লগে, অন শপিংও যাবো যাইতেছে আরেকজনের লগে। হ্যাঁ বে আমার বেডি নাই কি সরকারি হয়ে গেছে গা, ওর তো দেখা যা। কই হাইন্দা কাম হরমু ইয়াল্লা মানুষ কাম করিয়া কুলাইন যা।
ওগো ওগো আমি আমার বাহির বাড়ি যেতেছি একটু।
এই তুই ভাইছর কি? তুই ও হন যাবি মেডিকেল একজনের লগে, আরেকটু ঘরে যাবি আরেকজনের লগে, তোর ভাইয়ের বাড়ি যাবি, এটা কেডা?
hekmat চিনো না?
hekmat, তুই hekmat এর লগে যাস খেলে কিয়া? তুই কি সরকারি হয়ে গেছ? আর তোর কিছু কইতাছি না তুই?
এই যে যে কথা কিন্তু সাবধানে কইছে, কি আর সরকারি হয়ে পড়ছি। আমি কইতাছি যে আমি আমার বাহির বাড়ি যেতেছি, যাই আমার আয়াম। তোমার কি বাইক আছে যে তোমার লগে দৌড়টা মেরে যাইতাম গা?
ঠিক আছে ঠিক আছে, তুই তোর ভাইয়ের বাড়ি যা, আমি মা তোর আনতাছি, তুই কই যাবি তুই জায়গা, আমার কোনো আপত্তি নাই।
দেহ দেহ সবটা সময় সেট যাইবো, সবটা সময়। দাঁড়া যাও দেখি বাহির বাড়ি যাই আমার আয়াম।
দিন কাল ভালা না।
মাতবর সাহেব, ও মাতবর সাহেব, মাতবর সাহেব কো
আজ কিসে এ বেড়াবার গেছে, চার পাঁচ দিন দেরি হবো।
বেড়াবার কাছে মাতবরি কাটা করে আন্নারে দিয়ে গেছে।
আমার যা হয়ে গেছে। হ্যাঁ শুরু ভাই আমি।
আন্নারে এক কাম করুন, এক কাছে ডালুন, গলাটা কাটালেন।
হ্যাঁ কে
হ্যাঁ আমি বিয়া করছি না যেমন সরকারি অনুদান করছি, একবার যাই mostuর লগে আমার বউ, আরেকবার যাই হরিদের লগে, আরেকবার যাই hekmatর লগে, পাইছে কি?
কেডা? হ্যাঁ তোর বউ রে জিগা তুই।
হ্যাঁ
ওটা তোর বউ রেজিকা।
যে গাইছি কাম হইতো না, এনে মাতবর মাতবরি করে দেন কি ভাই কি করবান মিলাই দিবেন করে দেন, নাইতে কিন্তু বেজাল হয়ে যাবো আজকে।
বেডি বেডি তুই রাখতি না এটা?
না আমার লাগতো না, সরকারি বউ আমি রাখতাম না।
খারাপ উত্তেজনা করিস না, যা তুই বাড়িত যা। হ্যাঁ এটা আমি ব্যবস্থা করতাছি। হ্যাঁ তুই বাড়িত যা।
এ আমার অনুমতি ছাড়া জায়গায় জায়গায় শতাকল মারবাম মেনে নিবাম।
আচ্ছা তুই যা হনা বাড়িত যা, আমি ব্যবস্থা করতাছি।
মাতবর রে কইয়া থুয়েছি ভেড়ি তুই আজকে খুঁজ পাবি।
ভাইও এই নাম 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 লইছি তোমার বউ।
অবশেষে আন্নার বাসে হ্যাঁ
আরে আমি মিলাই দিয়ে আনছি।
এটা মিলাইলি কয় বেড়া,
এই যে
বড় সরকারি কিন্তু সবের বাসে উঠে বেড়া।
ওগো ওগো, তুমি কোন বেটা এলাইছা? তুমি আমি থাকলে তুমি কোন বেটা এলাইছা?
এই
এই বেটি, আনে শরম নাই, আনে শরম লাগতে নাই না? আমার বেটা লাগা কই জানাই না? আনে চুটি ফিসিরে ডান্ডা বালা আনে রইদ আরাম আনে চাইছুন কি আমার বেটা লাগাই না কি?
আরে
এই বেটা, আনে বেটা রাখতে না দাঁড়াই মেতে বলা।
এই বেড়ি চুপ।
হুন এই এটা বায়ু যে মাত বুড়ি করে হসপিটালে গেছে চার পাঁচ দিনের লেগে চিকিৎসা করবা লেগে আমার কইছে তুই দেখিস গ্রামটা।
তুই
আরে চুপ। এই যে বেডির বেড়া সরকারি হয়ে গেছে, বেডির বউ, এই যে বেড়ার বউ সরকারি হয়ে গেছে, মানে এর পাশে উঠে এর পাশে উঠে হসপিটাল আবি যাবি বাহির বাইর জায়গা। তে এই বেডির বাহির বাইতে কইয়া তার বাহির বাইর যা ধমকি দিয়ে হেরা থয়ে বুঝা হেরা আনছে এনে বেড়ার সংসার বাঁচাবার লেগে।
না তুমি আনতা কে?
এই সব
এই বেটি সরকারি হইছে না নগদ সেটা হে বুঝবো, তুমি আনতা কে?
বাঁচা উঠ, একটা লাত বাঁচা উঠ।
না না উপকার করছুন ভালা করছুন আমি এটা মানি। আড়াই আড়াই আলু লাইন গাড়ি তো
হ্যাঁ
হ্যাঁ তোমার বউর আমি আড়াই এনে আরো কেসকাল কেসকাল বাজা।
এই যে ধরবাম মুটটা মুটটা ধরলাম বাইক গিয়া হেবে লাগবে টেনে ঘুরে। এই যে ধরবাম।
ওগো তুমি খালি আমার সন্দেহ করো কিয়া?
চুপ চুপ চুপ,
আর তুমি যেরকম ভাবতেছো এরকম না, আমি খালি যাই আর আই, অন্য কিছুই না।
ওই লোকে চইলা তুই জায়গায় জায়গায় শর্তা কল মারস আমার ভাই তুই আয়।
না না ওগো না, আজ যাই তো তোমার সব একটা বাইক কিনে দেয়া, পরে বাইক দা তুমি আমি ঘুরবাম, বেলে কেউ লগে যেতাম না। আয়ো।
ভাই খাবার লাগতো না, তুই মানুষের বাচ্চা করবো আমার বাচ্চা তুই আইস না।
ওগো না।